নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের একটা শ্যাম্পু বানিয়ে দেখাবো, তাও খুব সহজে একদম ইজি পদ্ধতিতে। এটার জন্য অনেক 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 উপাদানও লাগবে না, মাত্র একটি উপাদান দিয়ে বানিয়ে দেখাবো এই শ্যাম্পু। এটা সম্পূর্ণ ভেষজ উপায়, যেটা মাখলে কী হবে, চুল সিল্কি শাইন তো হবেই, তার সাথে সাথে চুল পড়া বন্ধ হবে, মাথার খুশকি দূর হবে এবং চুল কালো হবে। বুঝতেই পারছেন, এমন একটা শ্যাম্পু যেটার কোনো সাইড এফেক্ট নেই, বরং চুলের অনেক উপকার হবে। তো এই ধরনের শ্যাম্পু বানাতে আপনাদের যেটা লাগবে সবার প্রথম সেটা হচ্ছে জবা পাতা। প্রথম এবং শেষ বলতেই পারেন, কারণ আর কিছু আমাদের লাগবে না। জবা পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার ফলে যেটা আমাদের চুলকে সুন্দর রাখতে সাহায্য করে। শুধু চুলকে গোড়া থেকে শক্ত করা বলবো না, চুলকে সিল্কি সফট শাইনিং তো রাখবেই, তার সাথে সাথে যাদের চুল অকালে পেকে যাচ্ছে সেই ধরনের সমস্যায় যদি থাকেন তাহলে চুল এই পাকার সমস্যা থেকেও মুক্তি পাবেন। তবে হ্যাঁ, এগুলো ভেষজ রেমেডি, এগুলো একদিন করেই পরের দিন কিন্তু উপকার পাবেন না। এবার দেখুন আমি দেখাচ্ছি জবা ফুল। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, জবা ফুল তো অনেক ধরনের হয়, তাহলে আমরা কোন জবা ফুলের পাতা ইউজ করব? এটাই বলছি। জবা ফুল অনেক ধরনের হয়, অনেক কালারের হয়, কিন্তু এখানে যেহেতু আমরা জবা ফুল নয় জবা পাতা দিয়ে রেমেডিটা করব, সেক্ষেত্রে আপনারা যে কোনো কালারের জবা পাতা দিয়ে এই রেমেডি করতে পারেন। তবে ভালো হয় যদি রেড কালারের জবা পাতা দিয়ে পান। যদি রেড পাতা না পান তাহলে যে কোনো কালারের পাতা আপনাদের কাছে অ্যাভেলেবেল হবে, সেই পাতা দিয়ে আপনারা এই রেমেডি করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে মূলত চন্দন কালারের যে জবা পাতাটা আছে সেখান থেকেই কালেক্ট কালেক্ট করেছি। আর আমার গাছের পাতাগুলো এখন ছোট ছোট হয়ে গেছে, সেই জন্য এই গাছের পাতা আমি নিইনি। আমার নিচে একটা বড় বড় ধরনের গাছ আছে, জবা ফুল গাছ, সেই গাছের পাতাটাই ইউজ করছি। তো আপনারা বাড়ির সামনে যদি কোনো জবা গাছ দেখতে পান তাহলে সেই পাতা ইউজ করতে পারেন। তো সবার প্রথম পাতা বলুন, ফুল বলুন, যা নিয়ে যখনই কোনো রেমেডি করবেন চেষ্টা করবেন সেগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া। কারণ এখন বর্ষাকাল, আপনারা বলতে পারেন দিদি পাতা তো পরিষ্কারই থাকে। না বন্ধুরা, সব সময় পাতা পাতা ফুল দিয়ে যখনই রেমেডি করবেন একটু ভালো করে ধুয়ে নেবেন, কারণ পাতার মধ্যে ছোট ছোট পোকা থাকতে পারে। তো সেই জন্য যখনই আমরা রেমেডি করব এই স্টেপটা কিন্তু কখনো ভুলবো না। জল দিয়ে খুব ভালো করে ধোয়া হয়ে গেলে এবার যেটা করতে হবে, পরিমাণ মতো জল নিতে হবে। অর্থাৎ পরিমাণটা কি করে বুঝবেন, আপনাদের চুলের লেন্থ অনুপাতে। আপনাদের চুল যদি খুব লম্বা হয় সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে করবেন, যদি চুল মাঝামাঝি হয় খুব বেশি না করলেও হবে। তবে হ্যাঁ, একটু বেশি পরিমাণে করলেও কোনো ক্ষতি নেই, এটা খুব বেশি দিন স্টোর করা যাবে না, তিন চার দিনের জন্য আপনারা ফ্রিজে এটা স্টোর করতে পারেন। তবে আমি বলবো যখনই কোনো রেমেডি করবেন সব সময় টাটকা টাটকা করে সেটা ইউজ করবেন, তাহলে কিন্তু চুলের অনেক উপকার হবে। তো দেখতেই পাচ্ছি আমি অনেকবার পরিমাণ ধুয়ে নিয়েছি, কারণ যাতে কোনো পাকা পাকার পাতার মধ্যে কোনো পোকা টোকা না থাকে। এইবার যে কাজটা আমাদের খুব আস্তে আস্তে ধীরে সুস্থে করতে হবে সেটা হচ্ছে পাতাটাকে খুব ভালো করে কচলে নিতে হবে। এবার যত কচলাবেন দেখবেন পাতার মধ্যে থেকে একটা স্লিপারি কষ যেটা জলের মধ্যে মিশে যাচ্ছে। পাতা তো একটা স্লিপারি হরহরে, এবার এই কষটাই কিন্তু আমাদের শ্যাম্পু বানাতে সাহায্য করবে। আফ্রিকায় এমন অনেক জায়গা আছে বা জঙ্গলের মধ্যে জানেন, ওখানে আদিবাসীরা এই শ্যাম্পুটাই ইউজ করে, শুধুমাত্র এই শ্যাম্পুটা ইউজ করে এবং তাদের চুল খুব সুন্দর থাকছে। চুল কোনে চুলের যাবতীয় সমস্যা মুক্তি পাচ্ছে এই শ্যাম্পু করে। কিছুক্ষণ চটকানোর পরেই দেখতে পাবেন চুলটা এই জলটা পুরো স্লিপারি হয়ে গেছে এবং খুব সুন্দর একটা কচকচে, আমার আমি যে হাতটা দিয়ে করছি না, হাত দেখবেন যখন খুব পরিষ্কার হয়ে যায় একটা কচকচ করে যে আওয়াজ হয় না, সেই ধরনের আওয়াজ হচ্ছে। তার মানে বুঝতেই পারছেন এটা একদম শ্যাম্পুতে পরিণত হয়েছে। তবে হ্যাঁ, এইটা মাখলে আপনি যদি ভাবেন মাথা পুরো ফেনা হবে, সেটা কিন্তু নয়। মাথায় যদি তেল থাকে তাহলে এই শ্যাম্পু আপনাদের মাথা থেকে তেল তুলতে পারবে না। সেটা করতে গেলে আপনাকে এর সঙ্গে একটুখানি বাজারজাত যে কোনো শ্যাম্পু, আপনারা যেই শ্যাম্পু এ করেন, অল্প করে একটু মিশিয়ে নিতে পারেন। আর যদি ভাবেন এই শ্যাম্পুটিতেই শ্যাম্পু করবেন, সেক্ষেত্রে বলি আপনারা যেটা করতে পারেন, মাথায় যদি মানে নোংরা না থাকে, তেলযুক্ত না থাকে মাথা, ধরুন আজকে শ্যাম্পু করেছেন, আপনার এই দু দু একদিন কি দুদিন ছাড়া আবার ভাবছেন একটু শ্যাম্পু করবেন, সেক্ষেত্রে এই যে জলটা, এই জলটা দিয়ে শ্যাম্পু করলে আপনাদের মাথা কিন্তু পরিষ্কার হবে এবং এটা এতটাই ভালো বাচ্চাদের জন্য ইউজ করতে পারবেন, বাচ্চারাও এই শ্যাম্পু ইউজ করতে পারবে, কারণ এটার মধ্যে কিছুই নেই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিছুই নেই যেটা আমাদের চুলের কোনো ক্ষতি করবে, বরং চুলের অনেক উপকার করবে। তো আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তবে হ্যাঁ, কেউ বলতে পারেন যে এটা তো মিক্সিতেই করে নিতে পারেন। না বন্ধুরা, মিক্সিতে করবেন না, মিক্সিতে করলে কিন্তু পুরো পেস্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যে জিনিসটা চাইছি, একটা হড়হড়ে স্লিপারি যে শ্যাম্পু বেস চাইছি, সেই শ্যাম্পুটা কিন্তু আমরা পাবো না। সেই জন্য আপনাদেরকে এরকম হাত দিয়ে কচলে কচলে এই পাতার নির্যাস জলের মধ্যে নিয়ে আসতে হবে। আমি খুব ভালো করে কচলে কচলে এ করে নিয়েছি আর আমার শ্যাম্পু মোটামুটি রেডি। তবে হ্যাঁ, এটা করার জন্য আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটা হচ্ছে এটাকে ভিজিয়ে আপনারা ঘন্টা খানেকের জন্য ছেড়ে দেবেন। এরকম কচলানোর পরে ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দেবেন, কিচ্ছু করতে হবে না। তারপরে আপনারা এর পরবর্তী স্টেপে যাবেন। এর পরবর্তী স্টেপে যেতে গেলে এই অবস্থায় তো আপনার মাথায় কিছু করতে পারবো না। এক ঘন্টা কি আধ ঘন্টা ভেজানোর পরে জলটা দেখবেন আরও সুন্দর, আরও হড়হড়ে স্লিপারি হয়ে গেছে, কারণ এই যে পাতার সমস্ত নির্যাস এই জলের মধ্যে চলে এসেছে। এবার এইগুলো, এই পাতাগুলোকে আমি মুঠো করে করে যতটা পারছি ছিবড়াগুলো ফেলে দিচ্ছি, কিন্তু তা সত্ত্বেও দেখবেন পুরো ছিবড়া আপনারা ফেলতে পারবেন না এইভাবে করলেও। সেই জন্য এরকম বড় ফুটোওয়ালা একটা ঝাঁঝরি বা ছাঁকনি নিতে হবে। এমনি ছাঁকনিও আপনারা নিতে পারেন, সেটা করতে একটু দেরি হবে, সেই জন্য আমি এরকম একটু বড় সাইজের ছাঁকনি নিয়েছি যাতে আমার তাড়াতাড়ি ছাঁকা হয়ে যায়। এবার দেখুন আমি এইভাবে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিলেই আমাদের খুব ভালো একটা শ্যাম্পু রেডি। এবার বলি কিভাবে মাখবেন। এই শ্যাম্পু মাখতে গেলে আপনারা এক ঘন্টা আগে, মানে ধরুন স্নান করতে যাওয়ার এক ঘন্টা আগে সারা মাথায় খুব ভালো করে মেখে নিলেন। মেখে নেওয়ার পরে যেটা করবেন, একটা কোনো প্লাস্টিক বা শাওয়ার ক্যাপ মাথার মধ্যে ভালো করে ঢেকে র্যাপ করে রাখবেন। এক ঘন্টার মতো কিন্তু অবশ্যই রাখবেন। তারপরে কিন্তু শ্যাম্পু মানে প্লেন জল দিয়ে আপনারা মাথাটা ধুয়ে নিতে পারেন। মাথা ধুয়ে নেওয়ার পরেই দেখবেন চুলটা কতটা সুন্দর হয়ে গেছে। আর যদি ভাবেন যে না, আমার মাথায় তো তেল আছে বা আমার মাথায় খুব নোংরা আছে, সেক্ষেত্রে বলি আর বলি আপনাদের এই জলটার সাথে আপনার একটু বাজারজাত বা যে কোনো শ্যাম্পু আপনারা ইউজ করেন সেই শ্যাম্পুটা এর মধ্যে মিশিয়ে নেবেন, তাহলেই আপনাদের খুব ভালো একটা শ্যাম্পু রেডি হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা করেন, কি এবার কিভাবে মাখবেন সেটা তো বলে দিলাম। এবার কারা কারা মাখতে পারেন এই শ্যাম্পু? ছেলে মেয়ে ছোট বড় সবাই মাখতে পারে, কারণ এর মধ্যে এমন কোনো উপাদান নেই যেটা কোনো চুলের ক্ষতি করবে। কি কতদিন অন্তর অন্তর মাখবেন? খুব ভালো রেজাল্ট পেতে আপনারা একদিন ছাড়া ছাড়া অল্টারনেটিভ ডেতে মাখুন, তাহলে কিছু দিনের মধ্যে চুলের অনেক পরিবর্তন হবে, সেটা কিন্তু নিজেরাই লক্ষ্য করতে পারবেন। তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন।